প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব ফ্যাটি লিভার নিয়ে। আসলে ফ্যাটি লিভারটা কি, ফ্যাটি লিভার বলতে কি বোঝায়, আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা ফ্যাটি লিভারে আক্রান্ত এবং এই ফ্যাটি লিভারের সর্বাধুনিক চিকিৎসা কি করা হচ্ছে আমাদের বাংলাদেশে, এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন চিকিৎসক, অধ্যাপক ডাক্তার ফারুক আহমেদ, লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, লিভার বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে আমরা আলোচনা করব আসলে ফ্যাটি লিভার নিয়ে। প্রথমেই আসতে চাই, ফ্যাটি লিভার বলতে আসলে কি বোঝায়?
ফ্যাট লিভারে যদি বাংলায় বলি তাহলে অর্থাৎ লিভারে চর্বিজনিত সমস্যা।
আচ্ছা
তো একজন স্বাভাবিক মানুষের শরীরে লিভারে কিন্তু কিছুটা ফ্যাট থাকে, অর্থাৎ শতকরা পাঁচ ভাগ ফ্যাট থাকবে শরীরে লিভারের মধ্যে, এটি কিন্তু স্বাভাবিক।
আচ্ছা,
এর চেয়ে যদি বেশি পরিমাণ কারো লিভারে চর্বি থাকে তাহলে আমাকে সেটিকে ফ্যাটি লিভার বলে থাকি,
অর্থাৎ লিভারের ভিতরে চর্বি থাকবে স্যার, বিষয়টা এমন।
লিভারের ভিতরে থাকবে।
স্যার, একটু আসতে চাই যে ফ্যাটি লিভার যদি চর্বিটা যদি জমে যায় লিভারে, সেক্ষেত্রে কি ধরনের লক্ষণগুলো প্রকাশ পেলে একজন সাধারণ মানুষ চিন্তা করবেন যে তিনি আসলে ফ্যাটি লিভারে আক্রান্ত হচ্ছেন বা হতে যাচ্ছেন?
এটি সাধারণত ফ্যাটি লিভার কিন্তু কোনো লক্ষণ সাধারণত প্রকাশিত হয় না, মানে অর্থাৎ যা যারা ফ্যাটি লিভার আক্রান্ত তারা অধিকাংশই কিন্তু তাদের শারীরিক কোনো লক্ষণ দিয়ে বা কোনো সমস্যা ফিল করেন না, যে কারণে সাধারণত পরীক্ষা নিরীক্ষা করেই এই রোগটি ধরা পড়ে।
আচ্ছা,
তবে কখন কখনো এটি শরীরের ডান পাশের উপরিভাগে একটু চাপা ধরনের ব্যথা বা একটা অস্বস্তি কেউ কেউ অনুভব করতে পারেন এই ফ্যাট লিভারের কারণে। কিন্তু সাধারণত পেটে তীব্র ব্যথা বা খাদ্যের অরুচি হওয়া এই জাতীয় কোনো লক্ষণ কিন্তু প্রকাশিত হয় না ফ্যাট লিভারের কারণে,
অর্থাৎ খুব বেশি লক্ষণ প্রকাশিত হওয়ার মানে সাধারণত পেশেন্টরা ফেস করে না।
হয় না সাধারণত, এ করে না।
তো সেক্ষেত্রে আসলে কি কি ধরনের ইনভেস্টিগেশনের মাধ্যমে স্যার নির্ণয় করা হয় যে ব্যক্তিটার ফ্যাটি লিভার আছে
যখন আমরা যদি কারণটা চিন্তা করি যে যারা একটু স্থূলকায় হন, যারা ডায়াবেটিস আক্রান্ত, যাদের থাইরয়েডের হরমোনজনিত সমস্যা আছে, অর্থাৎ হরমোনের ঘাটতি আছে, অথবা যারা এমন কোনো ওষুধ গ্রহণ করেন কোনো জয়েন্টের সমস্যার কারণে বা অন্য কারণে, যেসব স্টেরয়েড জাতীয় ওষুধ যদি কেউ দীর্ঘদিন গ্রহণ করে থাকেন, তাহলে এদের ক্ষেত্রে এই ফ্যাট লিভার হওয়ার ঝুঁকি থাকে। তো এক্ষেত্রে আমি যেটা আমরা পরামর্শ দিয়ে থাকি যে এই জাতীয় সমস্যা থাকলে একটা আলট্রাসোনোগ্রাম পরীক্ষায় কিন্তু ফ্যাট লিভার ধরা পড়ে। অর্থাৎ যে কোনো পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম হোক কিংবা সেটি সিটি স্ক্যান বা এমআরআই, তো সহজ পরীক্ষা হচ্ছে একটি আলট্রাসোনোগ্রাম জাতীয় পরীক্ষা।
এবং খুব সহজেই রোগীর এটা করে নিতে পারছেন?
এই পরীক্ষার মাধ্যমেই একজন তার শরীরে ফ্যাট লিভার আছে কিনা এটি উনি নির্ণয় করতে পারেন।
স্যার, যেহেতু আপনি বললেন যে এই রোগটার খুব বেশি লক্ষণ আগে থেকে প্রকাশ পায় না, সেক্ষেত্রে আসলে এই রোগটাকে সতর্ক থাকার জন্য রোগীদের কি করণীয়?
একটি এই যে আমরা যদি কারণে আবার ফিরে আসি যে আপনি যদি করণীয় বলতে হয় তাহলে যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করা এবং কোনোভাবেই স্থূলকায় না হওয়া বা শরীরের ওজন যাতে বেড়ে না যায় এদিকে খেয়াল রাখা। এটি হচ্ছে আমরা যদি আমি ভাবি যে একজন কীভাবে এটি থেকে প্রতিকার পেতে পারে বা এটি থেকে পরিত্রাণ পেতে পারে। আর যারা এখনও ফ্যাট লিভারে আক্রান্ত হন নাই তাদের ক্ষেত্রে তাদের যাদের বাবা মা অথবা পরিবারে কারো ডায়াবেটিস আছে বা ফ্যাট লিভার আছে আক্রান্ত কেউ, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তাদের ক্ষেত্রে ভবিষ্যতে ফ্যাট লিভার যেহেতু ঝুঁকি বেশি থাকবে, যেহেতু পরিবারে থেকে থাকে, সেক্ষেত্রে দুটো বিষয়ের দিকে খুব বেশি রকম জোর দেওয়া। একটি হচ্ছে খাদ্যের অভ্যাস, আর একটি হচ্ছে নিয়মিত শরীরচর্চা।
আচ্ছা আচ্ছা
এই দুটো বিষয়ের দিকে তাদেরকে অনেক খেয়াল রাখতে হবে। অর্থাৎ
স্যার, যাদের খাদ্যাভ্যাস একটু বেশি খারাপ, যদি চিন্তা করি আমরা, খারাপ মিনস হচ্ছে যারা একটু হয়তো বা মাংস বা এই ধরনের খাবার বেশি খান, বা যাদের একটু স্থূলকায়, ওজন যাদের বেশি, এদের কি স্যার আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকেন কিনা এরা ফ্যাটি লিভার?
আক্রান্ত হওয়ার ঝুঁকিতে বেশি থাকবে যারা ক্যালোরি ডায়েট বেশি গ্রহণ করে, অর্থাৎ আমি যদি অধিক ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করি, পাশাপাশি আমি যদি আমার শরীরের মুভমেন্ট কম হয়, আমি শরীরচর্চা না করি, কিংবা অ্যাটলিস্ট আমার প্রতিদিন একটা সময় ধরে হাঁটা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট, এটাও যদি আমি না করি, তাহলে কিন্তু আমি একদিকে যেরকম অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করছি, সেদিকে আবার এটা বার্ন আউট হচ্ছে না বা আমি খরচ করতেছি না, বা এই ইমব্যালেন্সের কারণে কিন্তু আমাদের শরীরের মধ্যে আমি যদি বলি যে আমরা আসলে এই যে ফ্যাট লিভারটাকে আমরা আগে বলতাম যে non alcoholic fatty liver disease ইংরেজিতে আর কি, আর এখন একটু একটু পরিবর্তন হচ্ছে এটার টার্মটা, সেটা হচ্ছে এটাকে বলা হয় metabolic dysfunction associated steatotic liver disease.
আচ্ছা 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 আচ্ছা
একটু ইংরেজিতে বললাম এই কারণে যে এই টার্মটা আমি যদি ভেঙে বলি যে আমাদের যে আমরা যে খাদ্য গ্রহণ করি সেই খাবারটা আমাদের হজম হয়, হজম হওয়ার পরে সেটি আমাদের শিরার মাধ্যমে লিভারে প্রবেশ করে।
আচ্ছা আচ্ছা
লিভার এই যে খাদ্যের যে উপকরণগুলো, এগুলো থেকে শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান তৈরি করে এবং এটি সারা শরীরে তারা প্রেরণ করে রক্তের মাধ্যমে।
আচ্ছা
তো এটি যদি ঠিকমতো লিভার ঠিকমতো কাজ না করে, এর মধ্যে ইনসুলিনের একটি প্রভাব আছে, যদি কারো ইনসুলিন ঠিকমতো কাজ না করে তাহলে কিন্তু এই শরীরের মধ্যে এই লিভার অতিরিক্ত ফ্যাট জমতে থাকে এবং এই ফ্যাটগুলো লিভারে জমলে এটি যে লিভারে দীর্ঘমেয়াদী লিভার অসুখ করবে এটা যেরকম একটি কারণ হতে পারে, তেমনি লিভারের মধ্যে আরও জটিল কিছু অসুখ, ইভেন লিভার ক্যান্সার হওয়ারও ঝুঁকি থাকবে এই ফ্যাট লিভার ডিজিজের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অর্থাৎ স্যার, যাদের ডায়াবেটিসে আক্রান্ত যারা বা যাদের ফ্যামিলিতে এই ধরনের ডিজিজ আছে, তারা স্বেচ্ছায় একটা আলট্রাসোনোগ্রাম করে নিলে হয়তো বা এই রোগটা আছে কিনা বুঝে ফেলতে পারবে।
অবশ্যই স্বেচ্ছায় করতে পারেন বা তাদের যারা চিকিৎসক তাদের সাথে ওনারা যোগাযোগ কনসাল্ট করে করতে পারেন যে আমার আমি দেখতে চাই আমার লিভারে চর্বি আছে কিনা। তো সুতরাং সন্দেহ থেকে
যদি কখনো সন্দেহ হয় তারা ইচ্ছা করলে সহজেই জেনে নিতে পারছেন।
আচ্ছা,
একটু আসতে চাই, যখন ফ্যাটি লিভার স্যার আপনারা ডায়াগনোসিস করলেন যে পেশেন্টের ফ্যাটি লিভার আছে, আমরা শুনেছি ফ্যাটি লিভার অনেকগুলো গ্রেডিংও থাকে, পুরোপুরিভাবে প্রথম থেকে চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করতে চাই।
তো এক্ষেত্রে আমাদের পরামর্শ ঘাবড়ানোর কোনো কারণ নাই। আমাকে আগে সতর্ক হতে হবে যে হ্যাঁ আমার লিভারের মধ্যে লিভারে চর্বি দেখা দিয়েছে, এখন আমাকে কী করণীয়। উনি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং তার কিছু পরীক্ষা নিরীক্ষা তাকে করতে হয়, যে রক্তের চর্বির পরিমাণ দেখতে হয়, রক্তের সুগার কন্ট্রোল আছে কিনা সেটি দেখতে হয়, এবং এই লিভারের চর্বির কারণে তার ইতিমধ্যেই দীর্ঘমেয়াদী লিভারের রোগ তৈরি হচ্ছে কি না বা এটি ক্রনিক লিভার ডিজিজ হচ্ছে কি না, এইটি বোঝার জন্য আবার আর কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয় প্রয়োজনে।
আচ্ছা আচ্ছা
তো এর মাধ্যমে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ, লিভার বিশেষজ্ঞ হোক বা গ্যাস্ট্রোলজিস্টের পরামর্শ নিয়ে তাহলে তারা এই ব্যাপারে পদক্ষেপ নিতে পারে। তবে আমি সংক্ষেপে বলি, সেটি হচ্ছে ফ্যাটি লিভারের স্পেসিফিক কোনো মেডিকেশন নাই যে আমি একটি ওষুধ দিয়ে আমি তার লিভারের চর্বি দূর করে দিব, এই ধরনের কোনো চিকিৎসা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অদূর ভবিষ্যতে হতে পারে, কিন্তু এই মুহূর্তে যেটা আমাদের চিকিৎসার মূল বিষয় সেটি হচ্ছে তার যেটি আগেও বলেছি যে খাদ্যের অভ্যাস পরিবর্তন করা, কার্বোহাইড্রেট জাতীয় খাবার অর্থাৎ শর্করা জাতীয় খাবারগুলোকে পরিমাণে একদম কমিয়ে দেওয়া, মাংসজাতীয় খাবারগুলোকে কম গ্রহণ করা, রেড মিট বিশেষ করে গরু খাসির গোস্ত এগুলোর মধ্যে চর্বির পরিমাণটা বেশি থাকে, তো এগুলো কম গ্রহণ করা এবং মাছ খেতে পারে, মানে তৈলাক্ত অংশটুকু বাদ দিয়ে মাছ এবং শাকসবজি এগুলো একজন প্রচুর পরিমাণে বা স্বাভাবিক পরিমাণে গ্রহণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর যে ধরনের খাবার বিশেষ করে ফাস্টফুড জাতীয় খাবারগুলো যেমন কেক, পেস্ট্রি, আইসক্রিম এবং আমি যদি বলি যে আপনার বার্গার জাতীয় খাবার, প্লাস এখন যেগুলো আমরা বেশি জনপ্রিয়,
হরহামেশাই আমরা বিশেষ করে ইভিনিংয়ে প্রতিদিনই প্রায় খাওয়া হয় কিছু না কিছু।
হ্যাঁ পিজা জাতীয় খাবারগুলো, এগুলোর মধ্যে আসলে ক্যালোরি খুব বেশি থাকে এবং এই ফাস্টফুডগুলোকে বর্জন করা। এবং এই কারণে কিন্তু আমাদের দেশে আমি যদি আমরা যেটা আগেও বলতে পারতাম যে আমাদের দেশে যে কয়েকটা সমীক্ষা হয়েছে এতে কিন্তু আমাদের অ্যাডাল্ট মানে যারা বয়স্ক বা অ্যাডাল্ট যারা, তাদের মধ্যে কিন্তু প্রায় এক তৃতীয়াংশের ফ্যাটি লিভার ডিজিজ আছে। অর্থাৎ আমাদের ষোলো কোটি মানুষের মধ্যে দেখা গেছে পাঁচ কোটির মতো লোক ফ্যাটি লিভার আক্রান্ত। এটি কিন্তু অনেক বিশাল একটি অংশ।
আচ্ছা আচ্ছা
এবং আশঙ্কাজনক হচ্ছে আমাদের শিশুদের মধ্যেও এই রোগ দেখা দিচ্ছে, বিশেষ করে যেহেতু শিশুদের মধ্যে এখন বাইরে খেলাধুলার প্রবণতা কমে গেছে, ওদের মধ্যে ফাস্টফুডের প্রবণতা বাড়ছে, এই দুইটা কারণে দেখা গেছে আমাদের শিশুরা কিন্তু ঝুঁকির মধ্যে আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো আমাদের দেশে শিশুদের উপরে করা স্টাডি কম, তো ওয়ার্ল্ডের যে দেখা গেছে যে বিশেষ করে পাশ্চাত্য দেশগুলোতে দেখা গেছে প্রায় পঁচিশ ভাগ শিশুর মধ্যেও, পৃথিবীব্যাপী প্রায় এক চতুর্থাংশ বলা হয়, আর আমাদের দেশে প্রায় এক তৃতীয়াংশ লোক এতে আক্রান্ত। এবং এই বিশাল পপুলেশন আক্রান্ত হলেও কিন্তু আমি বলবো যে এই এক তৃতীয়াংশ মানুষের মধ্যে যে এটা ক্রনিক লিভার ডিজিজ করবে বা লিভার সিরোসিস করবে তা কিন্তু নয়।
আচ্ছা।
এদের মধ্যে একটা অংশ হয়তো ওয়ান থার্ড, এদের মধ্যে আরও এক তৃতীয়াংশের মধ্যে দেখা গেছে যে লিভারের মধ্যে প্রদাহটা বেশি হয়, অর্থাৎ এই ফ্যাটটা লিভারের মধ্যে ক্ষতি করতে থাকে, এই ক্ষতির একটা পর্যায়ে গিয়ে লিভারের মধ্যে আঁশ তৈরি হয়, লিভারটা শক্ত হতে থাকে, এই এদের মধ্যে ভবিষ্যতে লিভার সিরোসিস বা ক্রনিক লিভার ডিজিজ বা দীর্ঘমেয়াদী লিভারের রোগ সৃষ্টি হয়।
আচ্ছা।
অর্থাৎ ফ্যাট লিভার যদি কেউ চিকিৎসা না করেন, কেউ যদি সতর্ক না হন, কেউ যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ না করেন, খাদ্যের অভ্যাস পরিবর্তন না করেন কিংবা নিয়মিত শরীরচর্চায় উনি নিয়োজিত না থাকেন, তাহলে কিন্তু এই ফ্যাট লিভার থেকে লিভারের দীর্ঘমেয়াদী রোগ হওয়ার আশঙ্কা থাকে।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি দর্শক বুঝতে পেরেছেন যে ফ্যাটি লিভার হলেই ভয়ের কোনো কিছু নাই। আপনি যদি সঠিকভাবে চিকিৎসকের পরামর্শগুলো মেনে চলতে পারেন তাহলে কিন্তু খুব সহজে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। দর্শক, আবারও দেখা হবে বৈশাখী টেলিভিশনের পর্দায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।